হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2025-26 page number 35 ইতিহাসের যে প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের আমরা MCQ এবং SAQ type প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। বিভাগ ক, একের দাগে কী বলছে দেখো, যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক বলছে আলম আরা চলচ্চিত্রটির পরিচালক ছিলেন, সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ আরদেশির ইরানি। একের দাগে দুই বলছে বঙ্গদর্শনের যুগ বলা হয়, অপশান নাম্বার খ 1870 দশককে। একের দাগে তিন ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন, অপশান নাম্বার ক সঠিক উত্তর হবে রাধাকান্ত দেব। একের দাগের চার বলছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক হলেন, এটা হবে অপশান নাম্বার গ সঠিক উত্তর হবে মির্জা দেলোয়ার হোসেন। নেক্সট প্রশ্ন একের দাগের পাঁচ কেশবচন্দ্র সেন আদি ব্রাহ্ম সমাজ থেকে বিতাড়িত হন, অপশান নাম্বার ক 1866 খ্রিস্টাব্দে। একের দাগের ছয় বলছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল, অপশান নাম্বার ক ঢাকায়। একের দাগের সাত জমি আল্লাহর দান বলেছেন, অপশান নাম্বার গ শরীয়ত উল্লাহ, হাজি শরীয়তুল্লাহ। একের দাগের আট বলছে 1883 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন, অপশান নাম্বার খ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। একের দাগের নয় ভারত মাতা চিত্রটির নামকরণ করেন, এখানে অঙ্কন বলেনি, একটু সাবধানে প্রশ্নগুলো পড়বে, অঙ্কন হলে কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর হতো, এখানে অঙ্কন বলেনি, ভারত মাতা চিত্রটির নামকরণ করেন, অপশান নাম্বার ঘ ভগিনী নিবেদিতা। একের দাগের 10 মেজর হিউসন নামক এক সেনাকর্তাকে গুলি করে হত্যা করেছিলেন, অপশান নাম্বার গ মঙ্গল পাণ্ডে। একের দাগের 11 বাল্যবিবাহ পুস্তকটির রচয়িতা ছিলেন, এটা হবে অপশান নাম্বার ক বিদ্যাসাগর। একের দাগের 12 বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন, অপশান নাম্বার খ তারকনাথ পালিত, অপশান নাম্বার খ সঠিক উত্তর হবে। একের দাগের 13 নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, অপশান নাম্বার খ 1920 খ্রিস্টাব্দে। একের দাগের একের দাগের 14 বলছি ইয়াকুব হাসান নেতৃত্ব দেন, এটা হবে অপশান নাম্বার খ, মোপলা বিদ্রোহে। একের দাগের 15, ভারতের শ্রমিক আন্দোলনের জনক বলা হয় মেঘাজি লোখান্ডেকে, অপশান নাম্বার ক। নেক্সট প্রশ্ন একের দাগের 16, মাদাম কামা তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন, এটা হবে স্টুটগার্ডে, অপশান নাম্বার গ। একের দাগের 17, ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে রেডিও কেন্দ্র গড়ে তুলে গান্ধীজির কারেঙ্গে ইয়া মারেঙ্গে আদর্শ প্রচার করেন, এটা হবে অপশান নাম্বার গ, সঠিক উত্তর হবে উষা মেহতা। একের দাগের 18, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, অপশান নাম্বার ক, জ্যোতিবা ফুলে। একের দাগের 19, প্রান্তিক মানব স্মৃতিকথাটির রচয়িতা, এটা হবে অপশান নাম্বার ক, প্রফুল্ল চক্রবর্তী। একের দাগের 20, সিকিম ভারতের অঙ্গরাজ্য পরিণত হয়, অপশান নাম্বার ঘ, 1975 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে দেখো বিভাগ খ, দুইয়ের দাগে প্রশ্ন আছে এখানে উপবিভাগ 2.1, একটি বাক্যে উত্তর দাও। একেরটা, ওস্তাদ নামে কে পরিচিত ছিলেন? এটা হবে আলাউদ্দিন খাঁ। 2 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি? রথীন্দ্রনাথ ঠাকুর, রথীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, এটা বলছে দেখো তিনেরটা, গণবাণী পত্রিকা সম্পাদকের নাম লেখো, এটা হবে মুজাফফর আহমেদ, মুজাফফর আহমেদ। নেক্সট প্রশ্ন পরেরটা, চারেরটা বলছে দেখো শিডিউল কাস্ট ফেডারেশন কে প্রতিষ্ঠা করেন? Doctor B R. Ambedkar. Next হচ্ছে দেখো সত্য মিথ্যা ঠিক ভুল। প্রথমে একটা যামিনী রায় পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন, মিথ্যা, ভুল হবে। এরপর দুইয়েরটা রবার্ট মে চূড়ার একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, এটা ঠিক হবে। এরপর তিনেরটা ভারত সভার মুখপাত্র ছিলেন দি বেঙ্গলি পত্রিকা, এটাও ঠিক হবে। আর দলিত কথাটি প্রথম ব্যবহার করেন জ্যোতিবা ফুলে, এটা ভুল হবে, এটা হবে গান্ধীজি। এরপর উপবিভাগ 2.3 ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো প্রথমে রয়েছে কিশোরী চাঁদ মিত্র, এটা হবে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। গৌরী দেবী, এটা হবে চিপকো আন্দোলন। উইলিয়াম অ্যাডাম, এটা হবে সুহৃদ সভা। আর বলছে NG রঙ্গ, এটা হবে সারা ভারত কিষাণ কংগ্রেস। এরপর রয়েছে দেখো উপবিভাগ 2.5 এক একটা বিবৃতি আর ব্যাখ্যা। সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলা হয়। ব্যাখ্যা নাম্বার 2 সঠিক উত্তর হবে মহাবিদ্রোহের আগে এটি ছিল তাৎপর্যপূর্ণ বিদ্রোহ। বিবৃতি নাম্বার বলছে কি স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছেন। ব্যাখ্যা নাম্বার 1 সঠিক উত্তর হবে ভারতবাসীকে দেশের অতীত সম্পর্কে সচেতন করার উদ্দেশ্য ছিল। তিনেরটা বলছে বিবৃতি কি বলছে দেখো, দিয়ে স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেনি। ব্যাখ্যা নাম্বার 3 সঠিক উত্তর হবে, আন্দোলনের নেতৃত্বে কৃষক স্বার্থ সম্পর্কে উদাসীন ছিল। নেক্সট হচ্ছে দেখো চারেরটা বিবৃতি কি বলছে, বাংলা উদ্বাস্তু সমস্যা ছিল পাঞ্জাবের তুলনায় দীর্ঘস্থায়ী, পাঞ্জাবের তুলনায় দীর্ঘস্থায়ী। এটা উত্তর হবে 1 নাম্বার, ব্যাখ্যা নাম্বার 1, বাংলা উদ্বাস্তুদের আগমন ছিল একটি দীর্ঘকালীন প্রক্রিয়া।